হ্যাঁ, 2 বছর খেয়ে আছে, তাও আমার শান্তি। আর এইটুকু আমি জানি যে ওর সাথে বিয়ে করলে ওর আম্মু আমার শান্তি দেবে না, তাই আমি চুক্তিপত্র করবো এবং দেনমোহর অনেক টাকা করবো। ওনারা সব ফোন কেড়ে নিচ্ছে, একবার কেড়ে নিয়েছে ফোন।
আর তুই এখানে বেরোলে কেন? তুই এখানে বেরোলে কেন আবার?
ওনারা আমার বের করে দিয়েছে।
এটা বাড়ি থেকে বের করতে আসছো?
মানে 3 বছর আশ্রয় দিয়েছে, তারপর আমার বিয়ে করলো না, তাহলে এখন আমি কি করবো বল?
হ্যাঁ, ওই সাইডে রাখতে হবে। দাঁড়ান, কথা বলে নিয়ে দেখে দেখে।
আবার একটা জিনিস, ওর প্রথম বলতে বিয়ে করেছে, তার সাথে কিছুই হয়নি, ওর শুধু বিয়েটাই কবুল বলে বিয়ে করেছে। আবার যদি প্রমাণ চাই মানুষ, আমি প্রমাণও দেবো। তুইও তো, তোর কাছে তো আছে ছবি আমাদের, তাই না? ছবি আছে না? তারপরে তোরা সবাই দেখেছিস যে ও গিয়েছে, ও তো তোরা তো প্রায় প্রায়ই দেখিস ও যায় মাঝে মাঝে দর্শন। তাহলে এতদিন মার ভয় খেয়ে, এতদিন সেই যে ছেলে মার ভয় না খেয়ে 2 বছর রিলেশন করেছে, মার পরেও, মার বলার পরেও, সেই ছেলে এখন যেমন ভয় খাচ্ছে, তাহলে 2 বছর আগে খেলো না কেন সেই ভয়? সেই ছেলে 2 বছর আগে খেলো না কেন? এখন তার মা কান্নাকাটি করছে কেন? তার মা যে থ্রি পিসটা এখন পরে রয়েছে, আমি তোর বলিনি না আমি মার একটা থ্রি পিস গিফট করেছি, সেই থ্রি পিসটা আজকে নাইমের বিয়ের দিন সেই থ্রি পিসটাই পরেছে আমি যেটা দিয়েছি। তারপরে নাইমের আমি পাঞ্জাবি দিয়েছি, ও ফোন কেটে গিয়েছে। মনে করেন আমি ফোনটাও আমার দিয়ে দেওয়ার পরে মানে আমার ব্যাগটা দিয়ে ফেলেছে, মানে পরশু দিন আমি ফোনটা দিয়ে ফেলেছি বলে, মানে ওর ঠিক সব ছবি টবি ছিল, ডিলেট করে দিয়েছে, কিন্তু মানে একটা ছবি আছে আমার কাছে, দুটো ছবি আছে আমার কাছে, দুটো ছবি আমাদের দুজনের দুটো ছবি আছে।
ছবি টবি আছে তোমার কাছে? আছে কিছু? এ তুই যত রকম প্রশ্ন সব কর, ওর বের করে যা ভাল লাগে এখন লাইভ করো।
আমার 6 সাল আছে, 18 বছর চল।
সাল আছে?
আচ্ছা মেম্বার, একে এক
18 বছর চলছে।
জি, একটা বানাতে পুরো হয়ে যায় 19 পরে।
সাইডই করে যে কোনো একদিকে ঢুকে থুই দাও, দিয়ে কথা বলো। কোথায় ঢুকাবে? না, এখানে তো অনেক লোক। ওই ছেলে ওই মেয়ে ছেলে
এই যে আমি একটা কথা বলি, এই বাসা আমি চিনলাম কি করে? নাই তো তোমার নাই আছে এই বাসায়, আমি চিনলাম কি করে?
ভাইরাল করলো। নাইমের সাথে যদি তোমার বিয়ে না হয় কি পারবা?
কি করবো আমি? বিষ খেয়ে মরবো, বিষ খেয়ে মরে নাইমি ফাঁসাবো আমি।
আসেন আসেন আসেন, এবার আসেন। আবার বলি।
3 বছর সে আমাকে হাতে গিয়ে সবকিছুই মানে তার সাথে আমার শেয়ার হয়ে গিয়েছে, কিন্তু তখন তারপর বাপ মা দেখতে যাই তখন কিছু হয়নি, তখন সেই দিলে সমস্যা ছিল না, কিন্তু এখন সেই দিলে আমি মানবো না, এখন আমার ওর সাথে বিয়ে করা লাগবে, এইটুকু আমি চাই, তাছাড়া আর কিছু চাই না। কারণ ওর ভবিষ্যতে যে আমার ওর মা যে হাতে গিয়ে ইয়ে করবে না, সেটাই কি করে জানেন তাহলে যে ওর মা আমার হাতে গিয়ে সমস্যা করবে না। আমি মার ভয় খাচ্ছে, 2 বছর আগে কেন মার ভয় খেলো না তাহলে? 2 বছর আগে এই 3 বছর, 3 বছরের মধ্যে 1 বছরে মানে 1 বছর পরে ভেঙে যেত, কিন্তু সে ভাঙেনি।
আপনাদের সম্পর্ক কতদিন?
তাই যদি দুইজন কন্টিনিউ না রাখে সম্পর্ক কখনো টেকবে না, একতরফা ভালোবাসা কখনো টেকে না। মানে আপনি যদি কথা আমার সাথে না বলতে চান, আমি বললেও আপনি যদি আপনি না বলেন, আমার বাপেরও ক্ষমতা নেই আপনার সাথে কথা বলার।
আজকে আপনি এসেছেন এখানে কিসের দাবি নিয়ে একটু যদি বলেন।
এসে এসেছি আমি ওর কাছে, আমি জানি না ওর আজকে বিয়ে। আমি বলতে চাচ্ছিলাম যে আমি ওর পা ধরে বলবো তুই আমার সাথে এমন করিস না, তোর তো আমি সব দিয়ে দিছি, আমার যেটুকু সম্বল আমার কানের দুল ছিল স্বর্ণের সেইটুকু দিয়ে দিছি। আমি বলেছি যে তুই গাড়ি কেনার মধ্যে দিছি, তোর আমি সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে তুই আমার সাথে এমন বেইমানি কেন করছিস? তাই আমি এইটুকু শুধু বলতে এসেছিলাম, কিন্তু বাড়ি এসে শুনছি ওর বিয়ে।
এখন আপনি কি বলতেছেন ওর বিয়ে শুনে?
এখন ওর সাথে আমি বিয়ে করবো,
যদি বিয়েও না করে তাহলে?
বিয়েও না করলে তো আমি বিষ খেয়ে মরবো, তারপরে জেল খাটাবো আমি।
আপনার বাসা কোন জায়গায়?
ওইগুলো তথ্যগুলো নিয়ে নাও, এই তথ্যগুলো নিয়ে নাও তো।
আপনার বাসা কোন জায়গায়? দশরা কোথায়?
দর্শনা আজিমপুর ইসলামপুর মাঝখানে, আজিমপুর আর ইসলামপুর মাঝখানে।
হ্যাঁ, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ, মায়ের নাম
মায়ের নাম? মায়ের নাম একটু লাউডলি বলেন।
আয়েশা।
আয়েশা। আপনার নাম কি?
জান্নাত,
বুঝি না, লাউডলি বলেন।
ফাতেমা জান্নাত,
ফাতেমা জাহান। কিসে পড়াশোনা করেন?
জান্নাত। আমি এসএসসি এক্সাম দিচ্ছি।
জান্নাত। এখন তাহলে কি আপনি ওকে বিয়ে করবেন?
জি, আমি ওকে বিয়ে করব।
ভিডিও করো।
দাও দাও দাও।
যখন যেটা হয় তখন হবে, এখন আর পাচ্ছিস কি জন্য?
ঘরে নিয়ে গিয়েছে, ঘরে তোলা যাবে না।
ঘরে তো আগেই গিয়ে হলো, ঘরে তো আগেই গিয়ে হলো। তখন কোনে ছিলেন আপনারা?
ওইটি বাদ হবে, এটি নেওয়া হবে।
আমরা তো ছিলাম না, আমরা থাকবো কেন?
ধরবেন।
নাই বাসু নাই, দেখা করে চলে যাবে।
মেয়ে তুল দাও, এবারটা মেয়ে তুল দাও, এবারটা মেয়ে তুল দাও।
আপনি লাইভ করেন,
লাইভ করেন, লাইভ করেন, লাইভ করেন ভাই, আপনি কিন্তু লাইভ করবেন,
আপনি লাইভ করবেন, লাইভ করেন, আচ্ছা লাইভ করেন তো, পুলিশ আসুক। হ্যাঁ, আপনি যা যা হয়েছে সব বলবেন,
সব বলবো।
এরা খুব বেশি বুঝবে।
যা যা হয়েছে
বাড়ির মধ্যে।
ওর বিয়ে করা আমি মেনে নিচ্ছি, ও যেমন আমার জীবনটা নষ্ট।
দেখি ভাই, আপনি সরেন।
এই যে মেয়ে।
আমি এই ছেলেটা আমার সাথে রিলেশন করতো 3 বছর যাবো, তারপর মানে 3 বছর এখন বর্তমান চলছে। 1 বছর যখন সম্পর্কটা হয় তখন ওর আম্মু আর ওর আব্বু গেছিল দেখতে, তারপর ওর আম্মু আব্বু পছন্দ হয়নি, তারপরেও সেই ছেলে আমার সাথে রিলেশন কন্টিনিউ রেখেছে। তো আমি তাকে ভালোবাসতাম দেখে তার সাথে আমিও রিলেশন কন্টিনিউ রেখেছি। এবার রাখার পরে সেই ছেলে আজকে বিয়ে করতে গিয়েছে, তো আমি জানতাম না। আমি তার সাথে এমনি তার আমি নিজের স্বর্ণের কানের দুল দিয়ে বিক্রি করে তার গাড়ির মধ্যে দিয়েছি।
চুপ মারেন আপনারা, চুপ মারেন।
এই বাইরে কথা বলে না কেউ।
তারপর সে তার আমি খোঁজ দিয়ে এসেছি আজকে যে আমি ওর বলবো যে তুই আমার সাথে এমন করিস না, যে করে হোক কোনো একটা সমাধান কর। এবার ও বিয়ে করতে গেছে, এবার ওর বাসা আমি চিনি, ও আমার নিয়ে এসছে গত 11 দিন আগে ওর বাসা আমার নিয়ে এসছে। তারপরে ঈদের পরে যে শুক্রবার ছিল, ঈদে হয়েছে মানে সোমবার না মঙ্গলবার, তারপরে যে শুক্রবার ছিল আমার মনে আছে। আমার নাম মোসাম্মদ ফাতেমা জাহরা, ফাতেমা জাহরা, পিতার নাম মোহাম্মদ মানে ইসেতনপুর আর কি আজমপুরের মাঝখানে, দর্শনা ইসেতনপুর আর আজিমপুরের মাঝখানে।
স্যার 2 দিন আগে ওই মেয়েকে নিয়ে এসেছে।
আমাকে
ভাই একটু
নাহলে আমার বাসা চিনবো কিভাবে,
হ্যাঁ, ওই মেয়েকে এখন আমারই যদি ভুল হতো, যদি এক সপ্তাহ আগে ওই ঘরের মধ্যে নিয়ে এসছে, এই মেয়েকে নিয়ে এসছে এই ঘরে।
নাহলে আমার বাসা চিনবো কিভাবে? তোর বাসা ওর নানির বাসা ওইদিকে, ওর নানির বাসা আমার দিকে, তোর আন্টির বাসা ওইদিকে, এই ওর আন্টির বাসা আমার এদিকে দেখিয়েছে।
3 বছর ধরে আছে রিলেশন এই মেয়ে এই ছেলের সাথে, এমন কেউ নেই যে জানে না। আচ্ছা একটু চুপ করুন স্যার, কথা বলুন।
এখন যদি আমার বান্ধবীর কাছে ফোন দিই ওরা সাক্ষী দেবে যে ও পরশুদিন গিয়ে আমার কাছে ফোন নিয়ে এসেছে প্রমাণ লোপাট করার জন্য ভালোবেসে।
স্যার কথা বলে আমারই বোন, আমারই বোন যে তুমি মজা নিয়ে আসো, মজা নিবা।
পরীক্ষা দিয়েছি 11 তারিখ শুক্রবার রাত্রিবেলা আমাকে নিয়ে এসছে এই বাসায়, তারপরে ঈদের পরের দিন শুক্রবারে আমাকে নিয়ে এসছে এই বাসায়।
মজা নিয়ে
আমার বাবা
দিছে দিছে 50-এ।
আমার বাবা মা
ভাইয়া একটু ফাঁকা করি সবাই।
কে বলছে যাবে না এখানে?
আপনি কথা বলেন। আপনি বলেন কি?
আমি যাবো না এখান থেকে, আমি যাবোই না।
ও তো বিয়ে করতে গিয়ে তাহলে কি করবা?
কি ও বিয়ে করতে গেছে, আমি ওর সাথে তাও বিয়ে করবো।
তাও বিয়ে করবা?
হ্যাঁ তাও বিয়ে করবো,
বাবা, সতীর সংসার করবে তো?
আমি তাও করবো।
এই ঘর আর ওই ঘর, ঠিক আছে।
হ্যাঁ,
জাতির মেয়ে।
কারণ আমি একটা কথা বলি এখানে, মনে করেন আপনি একটা ছেলে, এবার মনে করেন আপনার সাথে আমার বিয়ে ঠিক হবে, আপনি আগে ফোন দিন, আমি এমনি বলছি, মনে করেন যে কোনো একজন।
আমার মুখে আমার ক্যামেরা ঘুরাস না, আমি এমনি বিবাহিত।
আসো, তুমি কথা বলছো, তোমার তো করতেই হবে।
এদিকে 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 আসো। হ্যাঁ এদিকে আসো।
ভাইরাল আজকে, আজকে ভাইরাল।
মিডিয়া বাদে যদি কেউ ভিডিও করে তাহলে মিডিয়া বাদে কেউ ভিডিও করবে না, কিন্তু আরো পুলিশের কাজ ধরে দেবো।
আমার বাপ মা আসছে। বলছি যে আমার সাথে নাইনটি পরশুদিন দেখা করতে গেছিল, প্রমাণ লোপাট করতে ফোন নিয়ে আসতে। তোরা চার পাঁচজন তো দেখলি প্রাইভেট পড়ে যখন আমি বেরোলাম। তাহলে সবাই দেখেছে। আবার ও তো আমার সাথে মাঝে মাঝে দেখা করতে যায়, তোরা তো দেখিস প্রাইভেট পড়তে গিয়ে। আর আমাদের সম্পর্ক কয়দিন
এই ভাই, এখানে এত ভিড় করা যাবে না, গরম লেগে যাচ্ছে না।
শুনেছেন? তারপরে এখন ও বিয়ে করতে গেছে, তাহলে আমি বলেছি ও আমার বিয়ে করবে না হয় আমি এখান থেকে ধরবো না। বল। না, আমার বাসা থেকে এখনো কেউ আসেনি, ফোন দেওয়া হয়েছে, আসবে। বুঝিনি। কালকে ইনশাল্লাহ আমি দেবো, কালকে পরীক্ষা দেবো না কি করতে। আমি আজকে রাত্রির মধ্যে সবকিছু কমপ্লিট করব। নাইম বিয়ে করতে গেছে, নাইম বাসায় আসেনি এখনো, বাসায় আসুক ওর খবর আছে। ওর আমি বিয়ে করিনি, ও বলে বিয়ে করিনি, কিন্তু ওর বাপ মা বলছে, বুঝেছিস? আমার এখানে তো লাইভ টেলিকাস্ট হচ্ছে, আর পাশে পুলিশ রয়েছে, তো কি বলবো এখন, কিভাবে যাবো? হ্যাঁ, ওই তোর কথাগুলো শুনছে, এই ইয়ে হচ্ছে, মানে কারণ তুই তো ধর, তোরা তো জানিস তাই না, তাছাড়া তো আর কেউ জানে না। আর ও তুই তো আসতিস বল, তোর যদি পরীক্ষা না থাকতো কালকে, তাই না? আচ্ছা, আর কিছু বলবি তুই? আচ্ছা ঠিক আছে।
এই আমাদের মহিলা পুলিশ কই? আর আপনি ইউনিফর্ম পরা পুলিশ কই?
এটা ছেলের বাসা।
আচ্ছা বাসা থাকে, আমাদের মহিলা পুলিশ কই?
লাইট নাই তো এই নে, তোর জন্য দেখ ভিআইপি লাইট না।
ভাই এখন আমরা গার্জিয়ান আসুক, তারপর আমরা দেখতেছি।
সাবধান না করে এখন পাড়ার ছেলে পিলে খারাপ, তাই না? বাড়ির ছেলে আর খারাপ খারাপ সেটা না, ঠিক করে নি কেন? বাড়ির ছেলে ঠিক করে নি কেন? কোনে ছিল বাড়ির ছেলে তোমার?
পোশাক পরা পুলিশ, আমি কিভাবে খাবো? মেয়ে নিয়ে এনে বাড়িতে থাকছে, তার বেলায় কিছু হচ্ছে না। মিথ্যা বলবে না, তাই না? আমাদের কাছে মেয়ে ভিডিও বলেছে বলে আমরা বলছি।
সেটাই তো বলছি, তারপরে তো প্রতিবেশীরাও তো বলছে।
দুই দিন ছিল ভাই, দুই দিন আগে দুই দিন ছিল।
এই আমাদের এই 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 আপনারা তো মাতবাড়ি করা লাগবে না, চুপ থাকেন, চুপ থাকেন, এত মাতবাড়ি। এই ওরা চলো যাই।
ভেতর বাড়ি করে সবাই
দেখি দেখি আমরা ভিতরে কোন বাড়ি? এই চেয়ারগুলো এই যে বসে নাই আপনারা। এই ভাইয়া চলো তো তোমরা, এই চলো। ফাউল কোনো কথা হবে না, ওরা
এই এটাও নাও, এটাও নাও।
দে সাকিব দে, এই পিছন।
এই বলো না, আমি এখানে এসে গরম কথা বলো না, বলো।
এই চুপ, কোনো কথা হবে না।
করো রান,
কারণ শোনো, তোমার আর ওর মধ্যে পার্সোনালি সব ছিল, কেউ জানতো না, আজকে সব জানা হয়েছে। যেটা হয়েছে জানা হয়েছে, বুঝেছো? তাতে বেশি জানাইছো তুমি।
ভিডিও করো, ভিডিও করো রান, রান।
আরে যেটা হয়নি সেটাও জানাচ্ছ।
হ্যাঁ, যা হয়নি তার বেশি করে ফেলছো।
এই ভিডিওটা করো, এই ভিডিওটা করো।
বিয়ে করা হয়ে গেছে, বিয়ে নিয়ে আসলে
হ্যাঁ, বিয়ে
বিয়ে কিন্তু হয়ে গেছে।
হবে।
করা হয়ে গেছে, বউ আছে, আমি তাও বিয়ে করবো ওর সাথে। একটা কথা শেষ,
হ্যাঁ বাস, একদম ঠিক, যেমন আইসি সেমন সেইভাবে যাবে।
আমি সেইভাবেই তো যাবো। মান সম্মান এমনিও ক্ষয় হয়েছে, অমনিও ক্ষয় হয়েছে, আমি যাবো। ও তালা ভেঙে দিয়ে কোন ঘরে থাকে আমি তাও যাবো।
একদম ঠিক, যেমন এসে মান সম্মান গেছে একবার বাড়ি যাবে না, ঠিক আছে?
বিষয়টা হচ্ছে যে আমার বাসার সামনে এই বাসার একটা ছেলে, তার নাম নাইম, সে নাকি এই মেয়েটার সাথে তার সম্পর্ক আছে দীর্ঘ প্রায় 3 বছর। আজকে ছেলেটা বিয়ে করতে গেছে আলমডাঙ্গাতে, বা আমি শুনছি যে আলমডাঙ্গায় বিয়ে করতে গেছে।
বাসা থেকে বেরোলাম, দেখছি মেয়েটা বাইরে এখানে বসে আছে। কি ব্যাপার, অনেক লোকজন। তো বলছে যে মেয়েটা এসছে, নাইমকে ভালোবাসে, দীর্ঘদিন সম্পর্ক, তো নাইমের সাথে বিয়ে না করে যাবে না। পরক্ষণে বাসার মধ্যে আসলাম, খোঁজ খবর নিচ্ছে নাইম কোথায়, এরা বলে নাইম বিয়ে করতে গেছে আলমডাঙ্গাতে। ইভেন সেখান থেকে তার বিয়ে হয়েও গিয়েছে। তারপরে এখন মেয়েটা এখানে সে দুপুর থেকে এসে বসে আছে, সে বলছে আমি বিয়ে না করে এখান থেকে যাবো না। আমরা অনেক বোঝানোর চেষ্টা করছি যে তুমি যাও, তোমার এখনো বয়স হয়নি, পরীক্ষা দাও, তারপর পরে দেখবে, কিন্তু সে কোনো মোটেই যাচ্ছে না। এখন একটাই কথা যে আমি হলো বিয়ে করে তারপর যাবো। এই হলো এখন এই পরিস্থিতি। পরে প্রশাসন এসছে, দেখি তার সহযোগিতায় কি সিদ্ধান্ত নেওয়া যায় দেখা যাক। আমি বর্তমানে এই অবস্থা আছে।
ঠিক আছে।
করতে পেরেছে, ঘুরতে পেরেছে, দাঁড়াতে পেরেছে, মনে তো জায়গা তার একটু মুঠো থাকতে হলেও আছে। সে যেহেতু ফোন কিছুদিন আগে যোগাযোগ করতে না পারার কারণে ফোন দিয়ে এসছে, তার মানে তার মনে জায়গা থাকতে হলেও আছে, সে বউ অবশ্যই চালাতে পারবে।
ঈদের 2 দিন পরে নৌকায় করে ঘুরতেও গেছে।
হ্যাঁ, সে যেহেতু এতদিন করতে পেরেছে, তার বাসা থেকে লোক দেখতে গেছিল, তার বাসা থেকে মানিনি, তারপর তারা যোগাযোগ করে বলেছে এখন থাক, আমরা এলাকা, তুমি এলাকা পরীক্ষা দাও। আর সামনে এসএসসি পরীক্ষার পরে তার বিয়ে করার কথা ছিল। এসএসসি পরীক্ষা সে ফেল করার কারণে বলছে তুমি এসএসসি পরীক্ষা দিয়ে যাও তো হইলো না, তুমি এলাকা পড়ো, এবারে পরীক্ষা দেওয়ার পরে বিয়ে করবো।
একদিন কম ছিল ঝামেলা, এই দিনে এমন দিনে বাদ।
বিয়ে আপনি শোনেন, তাহলে বিয়ে সে 3 দিন আগে কিসের জন্য দেখা করতে গেল? ছেলে কিসের জন্য 3 দিন আগে দেখা করতে গেল?
আমি চাই এই হলো কথা, কিভাবে বিচার হবে, যারা এইসব জড়িয়ে আছে তাদের ব্যবস্থা নিতে হবে, এই হলো কথা। এইটাই আমি চাই, আর কিছু চাই না।
আরেকবার বলেন, আরেকবার বলেন।
যারা এই বিপক্ষে আছে, তারা এই মেয়ের বিপক্ষে যারা আছে তাদের ব্যবস্থা নিতে হবে, এই হলো কথা। কিভাবে করতে হবে এই হলো কথা।
আমি করবো না, আমি বিয়ে করবো, আমি যাবো না, আমি যাবো না।
ওটা দরকার নেই তোমার, সেটা সেই কথা কেউ বলে না এখানে।
না।
আস্তে আস্তে পিছিয়ে গাড়ি, পিছিয়ে গাড়ি।
বাইরে আছে, বাইরে আছে, বাইরে আছে, বাইরে আছে।